Hi guys, welcome to Khushi's Kitchen. Today I am going to prepare a Bengali dish named Lal Shak Bhaja Bori Diye from my home style cooking recipes. If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. Please consider the channel Khushi's Kitchen for subscription and press the bell icon to get notified of my new upcoming cooking video recipe updates in advance. Let's start the video while giving thanks to all of my old and new friends too. And quickly have a look to the ingredients which are enlisted for making this recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. So you can pause the video and check the list in details. শাক ভাজা বানাতে আপনারা সকলেই খুব ভালোভাবে জানেন এবং এটি একটি কমন ডিশ, সবার বাড়িতেই কম বেশি হয়ে থাকে। আমার বাড়িতে এই শাক ভাজাটা কিভাবে বানানো হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শাক ভাজা বানাতে প্রথমে লাল শাকটাকে খুব মিহি করে কেটে নিচ্ছি। এবারে একটা স্ট্রেনার নিয়ে সব শাকগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এক্সেস ওয়াটারটা রিমুভ করার জন্য সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা কড়া নিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে পরে প্রথমে শাকের বড়ি এবং পরে চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। এবারে ওই সেম তেলে রসুনগুলো হালকা ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। এরপর ওর মধ্যে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরোনোর পর ওর মধ্যে লাল শাকটা অ্যাড করে দিচ্ছি এবং ওর সঙ্গে এক চিমটে নুন অ্যাড করছি এবং হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্লেমটা সিম করে ঢাকনা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দিচ্ছি। যখন শাকটা 80% মতন সেদ্ধ হয়ে যাবে ওর মধ্যে এক চামচ পোস্তদানা অ্যাড করছি এবং ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর শাকের বড়িগুলো ভেঙে দিচ্ছি এবং ওর সঙ্গে চিনে বাদামগুলো দিয়ে দিচ্ছি। Last but not the least, ওই শাক ভাজার মধ্যে পরিমাণ মতো নুন এবং অল্প চিনি অ্যাড করছি। এরপর একটি সার্ভিং প্লেটে শাক ভাজাটা নামিয়ে নিয়ে ওর সঙ্গে লেফট ওভার ভেজে রাখা বড়ি এবং বাদাম এবং এক চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করে পরিবেশন করছি গরম গরম ভাতের সঙ্গে। If you like the recipe, then at least try it once at home by following the process which I have shown here, and let me know by comments in comment section below. Today's video is over and will be coming back soon with a new cooking recipe. Thanks for watching. Thanks to all.